শুভ দুপুর বন্ধুরা, আবারও চলে এলাম রান্নাঘরে। আর আজকে আমি তৈরি করব ভেন্ডির একটা রেসিপি। তার জন্য দেখো আলুগুলোকে আমি এইরকম লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর ভেন্ডিগুলোকেও ভালো করে ধুয়ে আমি এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমে আমি সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। একটু নুন আর হলুদ দিয়ে আলুটাকে আমি একটু ভেজে নেব লাল করে। আলুগুলো দেখো আমি এইরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি আলুগুলোকে। আলু ভাজা তেলে আমি একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে আর সর্ষে, কালো সর্ষে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভেজে নেব। তারপর দিয়ে দেব আমি একটু পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি এরকম পাতলা পাতলা করে একদম, এই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা আর একটা ছোট সাইজের টমেটো, আদা রসুন পেস্ট। একসাথে আবার একটু ভালো করে ভেজে নেব আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। পরিমাণ মতো নুন আর হলুদ। মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দেবো। মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ভালো করে মশলার সাথে ঢ্যাঁড়সটাকে গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রেখে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। দেখো ঢ্যাঁড়সটা আমি একটু ঢেকে দিয়েছিলাম আর আমার প্রায় হয়ে এসছে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো একটু চিনি। এবার সব কিছু একসাথে একটু মিশিয়ে নিয়ে তারপর আমি আবার একটু ঢেকে রাখবো। আবার একটু কিছুক্ষণ ঢেকে রাখছি। দেখো ঢাকা খুলে আমি এবার দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো আর মিশিয়ে নেব আবার একবার। আর তৈরি হয়ে গেল আমার ঢ্যাঁড়সের রেসিপি। এটা রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে, ভাতের সাথেও খেতে ভালো লাগবে, রুটি পরোটার সাথেও খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো একবার জানাবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এইভাবে ঢ্যাঁড়সের রেসিপি তোমরা একবার করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। সব শেষে আমি একটু ধনে পাতা দিয়ে আবার মিশিয়ে নেব। আর একদম আমার তৈরি হয়ে গেল এই ভেন্ডির রেসিপি। বলো রেসিপিটা তোমাদের কেমন লাগলো, আর ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে একবার জানাবে।